চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে সকলেই জানেন 497 পদে, মানে অ্যাভারেজ হিসাব করলে 500 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা অফিস সহায়ক পদ। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস যদি থাকে, আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস যদি থাকে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যেটা আজকে থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আগামী মাস 17/9/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে, 500 শূন্য পদ। বিষয়টা ক্লিয়ার, সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো এই পদের মূলত কাজ কি, অনেকে জানতে চেয়েছেন, আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ করছেন। এবং আরেকটা জিনিস, এখানে চাকরি হওয়ার পরে কোথায় কোথায় পোস্টিং হবে, পরীক্ষাগুলো কোথায় হবে, অ্যান্ড আরেকটা বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব, এই পদের মূলত এই যে এই দপ্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মূলত কাজ কি এবং অফিস সহায়ক পদের ডিউটি কত ঘন্টা হবে, একটা ভিডিওর মাধ্যমে A to Z দেখতে পারবেন। আবেদনের নিয়মাবলী, কি বিষয়ে পড়তে হবে এবং কি ধরনের কত মার্কের পরীক্ষা হতে পারে, বিস্তারিত বিষয় আজকে আমরা আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা A to Z দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। আজকে 18 তারিখ, আজকে থেকে আবেদন শুরু, যেটা 17/9/2025 তারিখ পর্যন্ত চলবে। পদের নাম অফিস সহায়ক 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 497টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আলিম দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার ছেলে মেয়ে উভয় 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার করছে আশা করি। এখন আমরা একটু প্রথমে আলোচনা করি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের মূলত কাজ কি, যেহেতু আপনারা অনেকে আবেদন করবেন। এখানে মূলত দেশে বাংলাদেশের আইসিটি খাত উন্নয়ন নীতি, আইন এবং পরিকল্পনা বাস্তবায়ন করে থাকে তারা। ডিজিটাল বাংলাদেশ ভীষণ বাস্তবায়ন করে থাকে। সরকারি অফিসগুলোয় তথ্য প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি কিভাবে করা যায় সেই কাজগুলো কিন্তু তারা করে থাকে। তরুণদের আইসিটি প্রশিক্ষণ, সফটওয়্যার, হার্ডওয়্যার, সাইবার সিকিউরিটি ইত্যাদি কিন্তু নিয়ে তরুণদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিয়ে থাকে। ডিজিটাল সেবা প্রদান, অনলাইনে সরকারি আধা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের অনলাইনে কিভাবে কার্য পরিচালনা করতে হয় সেগুলো প্রশিক্ষণ প্রদান করা, মোবাইল অ্যাপস ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকদের তথ্য সেবা দিয়ে থাকা, জাতীয় ডাটা নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি কার্য পরিচালনা করে থাকে। এখন সকলে অবগত আছেন অফিস সহায়ক কি। সরকারি চাকরির চারটা শ্রেণী রয়েছে।
প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এখন সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, এর মধ্যে এই যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো অফিস সহায়ক চাকরি। তার মানে সরকারি চাকরির যে 1 থেকে 20তম গ্রেড আছে, 20তম গ্রেডের চাকরি হলো অফিস সহায়ক। এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা কিন্তু বেতন আপনারা পাবেন প্রথম অবস্থায় এই বেচিকে। এখন আপনার কাজটা কি? তাদের কিন্তু এই যে আমার হাতে নিয়োগটা রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের, কিন্তু বাংলাদেশে প্রায় সবকটা জেলায় অফিস রয়েছে, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, বাগেরহাট, তারপরে আপনার ফরিদপুর, তারপর রংপুর, কুমিল্লা, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, সব জায়গায় তাদের অফিস রয়েছে এবং ৬০টি আঞ্চলিক অফিস রয়েছে এবং এখানে সরাসরি আঞ্চলিক অফিস নেই এখানে, কিন্তু ৬০টা আঞ্চলিক অফিস রয়েছে। জেলা এবং উপজেলায় তাদের স্তরে ছোট ছোট অফিসগুলা কিন্তু তাদের রয়েছে। সেই ক্ষেত্রে আপনার ধরুন যে কোনো জেলায়, উদাহরণস্বরূপ আপনার বরিশাল বা যে কোনো জায়গায় আপনার পোস্টিং হলো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা অফিস একটু খেয়াল করবেন, একটা অফিস বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে গঠিত। যেমন অ্যাডমিন সেকশন রয়েছে, কমার্শিয়াল সেকশন রয়েছে, IT section রয়েছে, হিসাব বিভাগ রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন এবং প্রশাসনিক সেকশন রয়েছে, ডিপার্টমেন্টের বিভিন্ন দপ্তর থাকে। উদাহরণস্বরূপ যদি আপনার অ্যাডমিন সেকশন বা যেটা বাংলায় প্রশাসন শাখা বলে, সেখানে ধরেন আপনার চাকরি হলো, সেখানে আপনার পোস্টিং হলো অফিস সহায়ক পদের। এখন এখানে মূলত আপনার কাজ হবে কি, আপনার ডিউটি হবে সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত। এখন আপনার উদাহরণস্বরূপ বিভিন্ন সিস্টেমে কিন্তু পোস্টিং হয়ে থাকে, যেমন একটা অ্যাডমিন বা প্রশাসন শাখায় কিন্তু বিভিন্ন দপ্তর থাকে। যেরকম আমি বলি, পুরা অ্যাডমিন দপ্তর নিয়ে বা পুরা প্রশাসন শাখা নিয়ে কিন্তু একজন অফিস সহায়ক থাকে। এমনকি যেরকম বলে যে সহকারী ব্যবস্থাপক বা অ্যাডমিন অফিসার, তাদের আলাদা আলাদা করে একজন করে অফিস সহায়ক থাকে। উদাহরণস্বরূপ যদি আপনার পুরো অ্যাডমিন শাখায় আপনি একা থাকেন আপনার চাকরি, সেক্ষেত্রে আপনার কাজটা হবে কি, সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত ডিউটি। ধরুন আপনি সকাল ৯টা বাজে অফিসে আসলেন, এসে আপনার মূলত কাজ হবে অ্যাডমিন সেকশনে মূলত দুইজন অফিসার থাকে, একজন কম্পিউটার অপারেটর থাকে, একজন উচ্চমান সহকারী থাকে। বিষয়টা আপনি ক্লিয়ার করি। আর একজন অফিস সহায়ক থাকে, মূলত তারা থাকে। সেক্ষেত্রে অ্যাডমিন অফিসার থাকে একজন এবং তার উপরে সহকারী ব্যবস্থাপক থাকে একজন, দুজন উচ্চমান সহকারী থাকে একজন, কম্পিউটার অপারেটর থাকে একজন। এই যে তারা আর অফিস সহায়ক, এরা মিলেই কিন্তু তারা গঠিত, মানে ছোট ধরলাম। সেক্ষেত্রে আপনার অফিসে এসে মূলত সর্বোপরি সব স্যারের চেয়ার টেবিল গুছাতে হবে এবং অফিসের ফাইলপত্র গুছানো, যদি কোনো কাগজপত্র এলোমেলো থাকে সেগুলো সুন্দরভাবে প্রথম অবস্থা আপনার কাজ হবে এগুলো গুছিয়ে রাখা। যখন স্যার আসবে, স্যার যদি না থাকে অন্য দপ্তর, যেহেতু আমি শুরুতেই আপনাদের বলছি যে একটা অফিসে বিভিন্ন দপ্তর থাকে, সেক্ষেত্রে অন্য দপ্তর থেকে কোনো কাগজপত্র যদি আসে স্যারের আন্ডারে, সেই ক্ষেত্রে এই কাগজপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা। স্যার যখন অফিসে আসবে তখন স্যারকে কিন্তু এই যে কাগজপত্রগুলো দেওয়া, যে স্যার এই দপ্তর থেকে এই চিঠিপত্রগুলো আসছে, এটা কিন্তু দেওয়া। সেক্ষেত্রে অফিসিয়ালি এক দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজ আনা নেওয়া, বিভিন্ন ফাইলপত্র এক দপ্তর থেকে অন্য দপ্তরে নেওয়া, এই ধরনের কার্যক্রম কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তাছাড়া কম্পিউটার অপারেটর কোনো কিছু লেখালেখি করলে সেটা এডমিন স্যারের কাছে দেওয়া, এডমিন স্যারের কাছ থেকে সহকারী ব্যবস্থাপক স্যারের কাছে দেওয়া, উচ্চমান সহকারী কোনো ফাইলপত্র বের করতে বললে সেটা কিন্তু বের করতে হবে। আর কি কি কাজ করতে হবে তার আগে আমি একটু বলে দেই। এই যে অফিস সহায়ক পদ ৪৯৭ জন লোক নেবে, মোটামুটি ৫০০ জন। আজকে থেকে আবেদন শুরু, অনলাইনে আবেদন করতে হবে। তাই আপনারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত আপনারা যদি কেউ আবেদন করতে চান, একদম দোকানে ঝামেলা এড়াতে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের এই যে অফিস সহায়ক পদের, এখানে আমি নির্ঝামেলা আপনাদের আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন আমরা চলে যাই যে অফিস সহায়কের যে কাজ নিয়ে আলোচনা করছি। তারপরে বিভিন্ন ফটোকপি করা, বাইরে থেকে অনেক সময় অফিসে ফটোকপি মেশিন থাকে, অনেক সময় অফিসে কোনো কোনো আঞ্চলিক অফিসে ফটোকপি মেশিন থাকে না, সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজপত্র সেইগুলো কিন্তু বাইরের দোকান থেকে ফটোকপি করে আনার দায়িত্ব আপনার। বিষয়টা আশা করি আপনি বুঝতে পারছেন, দায়িত্ব আপনার। এছাড়াও এই যে আমি প্রথমে বলছি যে এডমিন অফিসার, সহকারী ব্যবস্থাপক, কম্পিউটার অপারেটর এবং উচ্চমান সহকারী তারা যারা থাকবে তাদের বিভিন্ন কার্যক্রম করে দেওয়া বা ফাইলপত্র এদিকে আনা ওইদিকে নেওয়া। এবং আর একটা বিষয় গুরুত্বপূর্ণ কাজ কি, লেখালেখি করতে হবে। বিভিন্ন দপ্তরিক যে ফাইলগুলো থাকবে সেগুলো কিন্তু একদম নির্দিষ্ট জায়গায়, যে জায়গায় রাখার দরকার সে জায়গায় কিন্তু সুন্দরভাবে রেখে দিতে হবে। কারণ স্যার বলবে, এডমিন স্যার বলবে যে ওই দপ্তর হিসাব শাখার ফাইলটা বের করো। আপনার যদি সেই পড়াশোনার ওইরকম যোগ্যতা না থাকে আপনি তো বের করতে পারবেন না, এবং সেইখানে রাখা শেষ। এইটা হলো তাদের মূলত কাজ। তারপর আউট কি কি কাজ করতে হবে, এই যে পাঁচজন লোক থাকবে তাদের সকালে নাস্তা খাওয়ানো, নাস্তা বলতে তাদের চা বিস্কিট খাওয়ানোর দায়িত্বও কিন্তু আপনাদের, বিভিন্ন ফলমূল খাওয়ানোর দায়িত্ব আপনাদের। বিষয়টা ক্লিয়ার? অ্যান্ড আরও কিন্তু কাজ করতে হবে, সেই কাজটা কি, স্যারের যখন গেস্ট আসবে, মেহমান আসবে, সেই মেহমানদের আপ্যায়ন করা, বিভিন্ন ধরনের চা বিস্কিট ফল মূল এইগুলো কিন্তু আপ্যায়ন করার দায়িত্ব অফিস সহায়ক পদের। বিষয়টা আসলে বুঝতে পারছেন যে ছোট চাকরি, অন্য অন্য বিভিন্ন ধরনের কাজও কিন্তু আপনাদের করতে হবে। এখন এখানে শুক্র শনি 2 দিন বন্ধ পাবেন কিনা অনেকে জিজ্ঞেস করছেন। জি ভাই, এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অফিস সহায়ক পদের শুক্র শনি 2 দিন আপনারা বন্ধ পাবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হচ্ছে। এখন আপনাদের পোস্টিং নিয়ে আমরা একটু আলোচনা করি যে কোথায় কোথায় পোস্টিংটা আপনাদের হতে পারে। যেরকম তাদের হেড অফিস ঢাকাতে এখানে পোস্টিং হবে, হেড অফিস ঢাকাতে, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, ফরিদপুর, রংপুর, কুমিল্লা, লালমনিরহাট, তারপর কুড়িগ্রাম, এখানে মূলত তাদের পোস্টিংগুলা কিন্তু হয়ে থাকবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। এই এই জায়গায় মূলত পোস্টিং হয়ে থাকবে। এখন আপনারা জিজ্ঞেস করছেন রিটায়ার্ড পেনশনের বিষয়টা অনেক আলোচনা করছেন। আর একটা বিষয় হলো যে এখানে বেতন হলো ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর সেই ক্ষেত্রে বেতনকে ৮,২৫০ টাকাই পাবো অনেকে এই বিষয়ে আমাকে কিন্তু প্রশ্ন করেছেন। তাদেরকে আমি প্রথমে আলোচনা করি রিটায়ার্ড পেনশন অন্যান্য সুযোগ সুবিধা। জি ভাই, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর এখানে ৮,২৫০ টাকা হলো বেসিক ভাই। এখানে আপনার সর্বোপরি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, তারপরে আপনার ঝুঁকি ভাতা, ধোলাই ভাতা, টিফিন ভাতা ইত্যাদি ইত্যাদি মিলে আপনার ১৫,০০০ টাকা প্লাস ১৬,০০০ টাকার মতো কিন্তু প্রথম অবস্থায় বেতন আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে পদোন্নতি বা প্রমোশনের কথা অনেকে জিজ্ঞেস করছেন। অফিস সহায়ক পদের মূলত পদোন্নতি বা প্রমোশন কম হয়ে থাকে। আর যদি প্রমোশন বা পদোন্নতি আপনাদের হয়, সেক্ষেত্রে আপনাদের সেই ক্ষেত্রে সেই পর্যন্ত যোগ্যতা কিন্তু আপনাদের থাকতে হবে। যদি অফিস সহায়ক থেকে আপনি কম্পিউটার অপারেটর বা উচ্চমান সহকারী পদে আপনার প্রমোশন হতে হয়, সেক্ষেত্রে সেই যোগ্যতা, এখানে তো আপনার নিয়োগ দিচ্ছে কি মাধ্যমিক পাস, সেক্ষেত্রে আপনাদের তখন প্রমোশন নিতে হলে পড়াশোনা করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তারপর বিভিন্ন ওয়ার্ড প্রসেসিং স্কিলের কাজ জানতে হবে। তাহলে কিন্তু অবশ্যই আপনারা পোস্টে প্রমোশনটা পাবেন। আর এখানে অনেকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন যে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা। আর জি ভাই, ওই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আমার হাতে নিয়োগটা রয়েছে এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিশাল বড় নিয়োগ, তাই আপনারা কেউ মিস করবেন না, এই নিয়োগগুলো কেউ মিস করবেন না। আর এই নিয়োগগুলো যদি চাকরি না হয়, সামনে কিন্তু নিয়োগ এমনিতে শেষ হয়ে যাচ্ছে, সামনে কিন্তু চাকরি হতে অনেকটাই সমস্যা হবে বা সামনে কিন্তু নিয়োগ অনেকটাই কম আসবে। সেক্ষেত্রে আপনারা আবেদন করবেন। আর একটা বিষয় ভাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। যারা ভাবছেন যে আবেদন করে রেখে দেব, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়তে হবে। আর পরীক্ষা কিন্তু ভাই ১০০% শিওর ঢাকাতে পরীক্ষা হবে, ঢাকাতে ১০০% শিওর পরীক্ষা হবে। তাই আপনারা ঢাকা আসবেন, যাবেন, পরীক্ষা দিবেন। একটা আপ ডাউন একটা খরচ আছে কিন্তু ভাই, আপ ডাউন একটা খরচ আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি ওইভাবে যদি প্রিপারেশন না নেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই আসা যাওয়ার খরচটাই যাবে, পাশ কিন্তু আপনারা করতে পারবেন না। বিষয়টা ক্লিয়ার হয়েছেন? তাই আবেদন চলমান আজকে থেকে, যেটা চলবে 17/9/2025, সেপ্টেম্বর মাসের 17/9/2025। তাই যারা আবেদন করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, নির্ঝামেলা আবেদন করে দিতে পারবো, নির্ঝামেলা আপনাদের কিন্তু আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষার সাজেশন এবং প্রিপারেশনের জন্য আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাজেশনটা পেয়ে যাবেন। আর একটা বিষয় বলছে, অনেকে জিজ্ঞেস করছেন ভাই ডাকযোগে আবেদন করতে পারবেন কিনা, যেহেতু ভিডিওতে সব নিয়ে আলোচনা করলাম না ভাই, এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর অনেক এই যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই টিডি বিল বলতে কি বোঝায়, এই যে এখানে লেখা রয়েছে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের কোনো ধরনের টিডি বিল প্রদান করা হবে না। টিডি বিল বলতে কি ভাই, আপনি ধরুন উদাহরণস্বরূপ খুলনা থেকে পরীক্ষা দিতে আসলেন, পরীক্ষা ঢাকাতে, ঢাকা আসা যাওয়া একটা খরচ কিন্তু আছে ভাই, ঢাকা আসা যাওয়ার একটা খরচ কিন্তু আছে। সেই খরচ, খাওয়া দাওয়া সর্বোপরি যেমন আমরা জব করি, আমি যখন ধরেন উদাহরণস্বরূপ কোনো কাজে আমার হেড অফিস ঢাকাতে যাই, আসা যাওয়া খাবার বাবদ একটা আমার টিএডি বিল গভর্নমেন্ট দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি যে পরীক্ষা দিতে আসবেন, ধরেন খুলনা থেকে ঢাকাতে আসবেন, আসবেন যাবেন থাকবেন খাওয়া দাওয়া, সেক্ষেত্রে তারা বলছে যে টিইডি বিল তারা দিবে না, কারণ এখানে ধরেন 500 জন লোক দেবে, মিনিমাম আমরা যদি একটা হিসাব করি যে 3 লাখ বা 2 লাখের অধিক আবেদন পড়বে, সেক্ষেত্রে তাদের যদি টিইডি বিল দিতে হয় তাহলে তো গভর্নমেন্টের তো কোটি কোটি টাকা লস। সেক্ষেত্রে তারা আগেই বলে দিছে কোনো প্রকার টিইডি বিল তারা প্রদান করবে না। তাই সর্বোপরি আমরা বলতে চাই, যারা মাধ্যমিক পাস, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস আছেন, ছেলে মেয়ে উভয়, অফিস সহায়ক পদটা মোটামুটি ভালোই। আমি যে কাজগুলো বলছি ভাই এগুলা করতে হয়, কিন্তু কাজের প্রেশার কম। সব সময় যে স্যারের দপ্তর মেহমান আসবে তাদের চাটা খাওয়ানো তা না, সব সময় যে কাজের প্রেশার থাকবে তা কিন্তু না। এখানে শুক্র শনিবার বন্ধ রয়েছে, আনুষঙ্গিক কাজ করতে তো হবে ভাই, যেহেতু চাকরি এক দপ্তর থেকে অন্য দপ্তর কাগজপত্র আনা নেওয়া, এক অফিস থেকে আনা ইত্যাদি ইত্যাদি কার্য পরিচালনা আপনাদের করতেই হবে। আর তাই যারা মাধ্যমিক দাখিল পাশ আছেন তাদের জন্য চাকরিটা খারাপ হবে না। আবারও আমি বারবার বলতেছি চাকরিটা খারাপ হবে না। সেক্ষেত্রে আপনারা সেভাবে ভালোভাবে যদি প্রিপারেশন ইনশাল্লাহ নেন, চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ক্যান্ডিডেট অনেক, যেহেতু আজকে থেকে আবেদন শুরু ভাই, প্রচুর ক্যান্ডিডেট। আমি একটা ধারণা দিচ্ছি না আপনাদের, প্রায় 3 লাখের মতো আবেদন পড়বে। আপনি দেখেন, আমার কথাটা মিলিয়ে রাখেন আপনারা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।